এখনো জেগে আছি। ওরে বাবা, খুব ভালো খুব ভালো। জয়ন্ত ভাই বলছে আহারে আহারে মরে যাই মরে যাই, দিদি নাকি আমার কটকটি রানী, কটকটি রানী। সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইফে জয়েন হওয়ার জন্য। সবাই আছো, সবাই আছো। আমি একটা জিনিস দেখছিলাম মন দিয়ে, বুঝলে তো, অন্য একজনের লাইভ দেখছিলাম। আমি আসি গো, সবাই ভালো থেকো, রান্না করতে হবে। আচ্ছা সুজেন্দ্র ভাই রান্না করে নাও, আমরা সবাই আসছি খেতে। অমিত দাদা ভাই আছে, অমিত দাদা ভাই ঠান্ডা নিয়ে এসছে, সবাই ঠান্ডা খেয়ে নাও। আমার পাগল বন্ধু কোথায় গেল? পাগল বন্ধু, পাগল বন্ধু আমার টপ নাই, কি করি? জয়ন্ত ভাই একটু ঝড় তুলে দাও। উঁচু ঘেমে পুরো জল হয়ে গেছে বুঝেছো? ওর পাপাকে দেখে ওর এখন ফুটবল খেলা উঠেছে, দৌড়চ্ছে আর ফুটবল খেলছে। টপ উঠে যা পাগল বন্ধু, টপ ওঠে না, মোটে টপ ওঠে না জানো। টপ আমার কাছে শুধু জিরো জিরোই হয়ে যায়, ভালোবাসে না আমাকে। দিতেই হবে কটকুটি রানী, আর তোমার হবে প্যাকেটে আর কি হবে বিকেল। এই তো উঠেছে, কই উঠেছে? মোটে ওঠেনি।
ঠিক আছে, ঠিক আছে, আর খেলতে হবে না, আর খেলতে হবে না, আর খেলতে হবে না, ঘামিয়ে গেছিস, ঘামিয়ে গেছিস, বস।
সবার নেমন্তন্ন রইল। আজকের রেসিপি থাকবে পাবদা মাছের সর্ষে বাটা। ও বাবা, সুজন দাদা ভাই বলছে বাই বাই।
আর খেলতে হবে না, বস।
আচ্ছা সুজন দাদা ভাই বাই বাই, গুড নাইট। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর রান্না বান্না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। আমরাও আসি তোমার সাথে খাওয়া দাওয়া করবো। আমার টপ আমাকে মোটে ভালোবাসে না। পাগল বন্ধু কি জ্বালা বোঝো ঠেলা, আমার টপ দেখো। অমিত দাস কেমন আছো? আমি ভালো আছি। লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো বলো অমিত দাদা ভাই, তুমি কেমন আছো বলো? তোমায় কি বলে ডাকবো? বন্ধু, ভাই, দাদা ভাই, কি বলে ডাকবো বলো? তুমি যেটা বলবে আমি সেটাই বলে ডাকবো। তুমি তোমায় দেখতে পাচ্ছ, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না, তাই জন্যই তোমায় বলছি।
ভাই এবার ঝড় তুলেছে, আমফান ঝড় ডেকে নিয়ে আসছি। অমিত দাদা ভাই বলছে আমফান ঝড় ডেকে নিয়ে আসছি। আচ্ছা ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসছো। আমার বিজন দাদা ভাই চলে এসছে। বিজন দাদা ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হর হর মহাদেব, হর হর মহাদেব। দাদা ভাই তুমি কেমন আছো বলো? সবাই আছো, সবাই আছো। আমার পাগল বন্ধু বলছে টপ উঠে যা, না হলে কামড়ে দেবো। পাগল বন্ধু কামড়ে দেবে। ভাই বলে ডাকবো। আচ্ছা খুব ভালো। ভাই তুমি কেমন আছো বলো। অমিত ভাই কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও বলো। তোমার কি কোনো চ্যানেল আছে? যদি না থাকে তবুও আমায় সাব করে নিও, আর যদি চ্যানেল থাকে তাও আমায় সাব করে নিও। আমার কমিউনিটিতে লেটার দিও, আমি অবশ্যই তোমার পরিবারে চলে যাব। আর যদি তোমার চ্যানেল না থাকে আমাকে সাব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে অল করে দিও নোটিফিকেশান, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার কাছে চলে যায়। সবাই আছো, সবাই আছো, সবাই আছো। রূপা দিদিভাই বলছে কি মজা, top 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 top. এই তো আমার ভাই টপ নিয়ে চলে এসেছে, top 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 চলে এসছে ভাই, চলে এসছে। খেয়েছো? না না এখনো খাওয়া দাওয়া করিনি ভাই, আর একটু পরে খাওয়া দাওয়া করবো। সবে তোমাদের দাদা ভাই অফিস থেকে বাড়ি ফিরেছে, ও এখনো ফ্রেশ হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। অমিত দাদা ভাই বলছে ভালো আছি। বাহ খুব ভালো দাদা ভাই, তোমার কাজ বাজ কেমন চলছে বলো? আর এখন কোথায় আছো? তুমি তো বলছিলে হায়দ্রাবাদ যাবে, এখন কোথায় আছো? সুজয় ভাই আছে, সুজয় ভাই আম নিয়ে এসছে। সুজয় ভাই তুই কার জন্য আম নিয়ে এসছিস? টপের জন্য আম নিয়েছিস? এই দেখো সুজয় ভাই আম নিয়ে এসছে, আর আমার জয়ন্ত ভাই ভয় দিয়েছে, এই জন্য টপ দৌড়ে দৌড়ে চলে এসছে। তোমরা কেমন আছো?
নাই ভাই, নাই ভাই, নাই ভাই, নাই ভাই, নাই নাই ভাই, নাই ভাই, নাই ভাই, নাই ভাই।
বিজন দাদা ভাই আমরা সবাই বেশি ভালো নেই বুঝেছো, সবাই টুকটাক শরীর খারাপ, কেউ অতটা ভালো নেই। চলে এসছে আমার প্রিয় দিদি ভাই। প্রিয় দিদি ভাই বলছে।